এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার লীলা। সে থাকত এক পাহাড়ি গ্রামের শেষ প্রান্তে, যেখানে ভোরে কুয়াশা নেমে আসে আর রাতে চাঁদ জানলার পাশে বসে গল্প শোনায়। লীলার ঘর খুব ছোট, কিন্তু তার মন ছিল আকাশের মতো বড়। প্রতিদিন সকালে সে একটু দুধ আর চাল জোগাড় করে বানাতো দুধ ভাত। তারপর জানলার ধারে বসে বলতো, চাঁদ মামা, তোমার পরীদের জন্য পাঠালাম। গ্রামের লোকেরা হাসত, বলতো, চাঁদের পরীরা আবার দুধ ভাত খায় নাকি? কিন্তু লীলা তাতে কিছু মনে করত না। সে বিশ্বাস করত চাঁদের ওপারে কোথাও এক জাদুর রাজ্য আছে, যেখানে সোনার ফুল ফোটে আর রূপার নদীতে পরীরা স্নান করে। একদিন রাতের আকাশ ছিল একেবারে স্বচ্ছ, যেন নতুন ধোয়া আয়না। হঠাৎ লীলা জানলার পাশে দুধভাত রেখে ঘুমিয়ে পড়ল। তখন চাঁদের আলো গলে নেমে এলো মাটিতে, আর সেই আলো থেকে ফুটে উঠল এক সাদা পরী। তার ডানা ছিল তুলোর মতো নরম, চোখে হাসি। সে ধীরে ধীরে লীলার মাথায় হাত রাখল, আর মুহূর্তের মধ্যে মেয়েটি পৌঁছে গেল এক আশ্চর্য জগতে। ওই জগৎটা ছিল দুধ ভাতের গন্ধে ভরা। চারদিকে ঝিকমিকে তারা, সোনালি গাছের ডালে ঝুলছে দুধের ফোঁটার মতো মুক্ত। পরীরা নাচছে, গাইছে, লীলা, তুমি আমাদের বন্ধু। তারা বলল, তুমি যে প্রতিদিন আমাদের ভালোবাসা পাঠাও, তাই আমরা তোমায় এক উপহার দিতে এসেছি। পরীরা লীলার হাতে দিল এক ছোট্ট মাটির পাখি। তারা বলল, যখন মন খারাপ হবে, এই পাখিটার মাথায় হাত দিও, তখন সে তোমার প্রিয় গান গাইবে। চোখের পলকে লীলা আবার ফিরে এলো নিজের ঘরে। জানলার ধারে দুধভাতের থালাটা খালি, শুধু পাশে পড়ে আছে এক ঝলমলে পালক। সে হাসল, বুঝল পরীরা সত্যিই এসেছিল। তারপর থেকে লীলা প্রতিদিন একটু দুধ ভাত রাখত জানালায়, আর সেই মাটির পাখি তার পাশে গুনগুন করে গাইত, ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসে। গল্পের শিক্ষা: যে মন ভালোবাসায় ভরে থাকে, তার ছোট উপহারও একদিন জাদু হয়ে ফিরে আসে।